আসসালামু আলাইকুম। অনেকে আমাদের এই স্টিকারটা আপনার বড় ডিসপ্লে চাচ্ছিলেন, তো সেটা কমপ্লিট করা হচ্ছে। আর দু একদিন ভিতরে আইপিএসটা রেডি হয়ে যাবে। স্টিকারটা দেখতে কাটিং করে নিয়েছি জাস্ট এটা মাপটা বোঝার জন্য। এই আবার চারদিকে আপনার বর্ডার দিয়ে স্টিকারটা আবার নতুন সিস্টেমে করবো। এটা আপনার টাচ যে বাটন সুইচ সেটা কিন্তু অলরেডি থাকবে, দেখতে পাচ্ছেন। চার লাইনে যে ডিসপ্লে, পিছনে আমরা যেই এইগুলো লাগাই নিয়েছি, এটা মানে কিবোর্ড। তো বড় এই বোর্ডটা আপনার ছোট আপনার ডিসপ্লের জন্য করা ছিল, বড় ডিসপ্লে আপনার এটি ধরানো যায় না। তা খুব আপনার ভেবে চিনতে কলাকৌশল করে এটা আপনার কমপ্লিট করা হয়েছে। কিবোর্ডটাও রাখছি, কারণ আপনার কিবোর্ডটি একটু অসুবিধা করছে, তারপরেও এটা মেশিন করে লাগানো যাবে, সমস্যা নেই। এই যেভাবে আপনার যেটা ছোটো ডিসপ্লে একটি কিবোর্ড, এই পরবর্তীতে আমরা বড় ডিসপ্লের জন্যও এই ধরনের আপনার যে কিবোর্ড ডিসপ্লে এই পিসিবি সেটাও আমরা রেডি করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা জাস্ট কিছু আপনার রেজিস্টার ভ্যালু আপনার এই বোর্ডের সিস্টেমে কিছু ভুল আছে, হুম এখানে কিছু রেজিস্টারের ভ্যালুতে আপনার রেজুলেশনটা একুরেট আসছে না। এই যে দুইশো বিশের জায়গায় এখানে আপনারা দেবেন আপনার টু পয়েন্ট টু কে, আর ওয়ান কে জায়গায় আপনার দেবেন পনেরো কে, ঠিক আছে। আর টেন কে জায়গায় টেন কে থাকবে এইখান থেকে, আর একশো অংশের জায়গায় একশো অংশ থাকবে। কারণ এখানে আপনার একটু সেজন্য রেজুলেশন একটু ডিসপ্লে একটু দাগ দাগ মতো আসছে। এটা পনেরো, উপর গেটটা আপনার দুইশো বিশের জায়গায় আপনার টু পয়েন্ট টু এবং নিচেটা পনেরো, ওয়ান কে জায়গায় দেবেন পনেরো কে, আর নিচেরটা টেন কে জায়গায় টেন কে থাকবে, এটা একশো অংশে থাকবে, আর আইসিটা সেম। তাহলে আপনার দেখবেন এটা আবার জাস্ট রেজিস্টার কিছু ভ্যালুতে গোলমাল হওয়ার কারণে এই যে আমি কিন্তু দুইটা রেজিস্টার এখানে দুইটা রেজিস্টার আমি এখানে বাদ দিয়ে দিয়েছি, আপনার দুইশো বিশ ওমস এবং ওয়ান কে, আর দিয়ে আপনার উপর পিঠে আমরা লাগিয়ে দিয়েছি। কারণ এটা যখন লাগালাম তখন দেখছি রেজুলেশনটা আপনার একটু ক্লিয়ার আসছে না, কারণ এই খোপ খোপ করে একটু দাগ দাগ মতো দেখা যায়। এখন দেখেন আপনার ডিসপ্লেটা স্মুথলি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো দাগ দুগ নেই, কিচ্ছু বোঝা যায় না, একদম মানে মোবাইলের ডিসপ্লের মতো ক্লিয়ার। তো এগুলো অনেকে রিকমেন্ড করছেন, অনেকে ভাই বলছেন বড় ডিসপ্লেতে আইপিএসটা নেবো, আপনার খরচ একটু বেশি হলেও সমস্যা নেই। তাদের কাছে সেভাবে বলছি আপনার একটু খরচ বেশি আসবে, কারণ এই ডিসপ্লেগুলো মার্কেটে অনেক টাকা রেট হয়, কারণ এগুলো জাস্ট আইপিএসের জন্য বড় তৈরি, মানে এভাবে বড় ডিসপ্লে তৈরি করে না, এগুলো অনেক রেট হয়। তো তার কাছে বলেই আমি একটু বাড়তি রেট দিয়ে এটা আবার কাস্টমাইজ করছি। আর দু একদিনের ভিতরে এটা আপনার আইপিএস রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।